জামালপুর স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ, সিভিল সার্জনের কার্যালয় জামালপুর। পরীক্ষার সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান আশি, পরীক্ষার ধরন লিখিত। সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। প্রথমে আমরা গণিত অংশ সমাধান করব। একজন চাকরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বে বেতন কত টাকা ছিল? এ ধরনের প্রশ্নে আমাদের লক্ষ্য রাখতে হবে কি বের করতে হবে। এখানে বর্তমান বেতন না পূর্বের বেতন বের করতে হবে? পূর্বের বেতন বের করতে হবে। যা বের করতে হবে তা বাক্যের শেষে অর্থাৎ ডান পাশে রাখতে হবে এবং যে মানটি দেওয়া আছে তা বাক্যের প্রথমে অর্থাৎ বাম পাশে রাখতে হবে। এখানে পনেরো পার্সেন্ট বৃদ্ধিতে পূর্বের বেতন একশো টাকা হলে বর্তমান বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি হলে পনেরো যোগ করতে হবে একশো পনেরো টাকা। যেহেতু পূর্বের বেতন বের করতে হবে, বর্তমান বেতন একশো পনেরো টাকা হলে পূর্বের বেতন কত ছিল? একশো টাকা। আমরা এটা ধরে নেব শতকরা অঙ্কের মতো। অতএব বর্তমান বেতন এক টাকা হলে পূর্বের বেতন কত হবে? সেই ক্ষেত্রে ভাগ হবে একশো ভাগ একশো পনেরো টাকা। অতএব বর্তমান বেতন প্রশ্নে দেওয়া আছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত? পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে একশোর সঙ্গে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গুণ করতে হবে। একশো পনেরো দ্বারা পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে ভাগ করলে পঞ্চাশ থাকে, পঞ্চাশ এবং একশো গুণ করলে পাঁচ হাজার টাকা। উত্তর পাঁচ হাজার টাকা। তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে। কাজ আরম্ভের বারো দিন পরে পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজ শেষ করতে পারবে? সমাধান, চব্বিশ দিনে সম্পূর্ণ কাজ শেষ হলে বারো দিনে অর্ধেক কাজ সম্পন্ন হয়েছে। তো অবশিষ্ট লোক, এখানে প্রথমে লোক ছিল তিরিশ জন, সেখান থেকে পনেরো জন চলে গেলে আর থাকে কত? পনেরো জন। অবশিষ্ট দিন, প্রথমে দিন ছিল চব্বিশ দিন, বারো দিন কাজ শেষ করার পর তো এখানে বারো বিয়োগ করতে হবে বারো দিন। তা তিরিশ জন লোকের সম্পূর্ণ কাজটা করতে পারে চব্বিশ দিনে, তো বারো দিনে অর্ধেক কাজ হয়েছে। তিরিশ জন লোক অবশিষ্ট কাজটি করতে পারে বারো দিনে। একদিনে কাজের ক্ষেত্রে মনে রাখতে হবে লোক সংখ্যা যদি কমে যায় সেক্ষেত্রে দিন বেশি লাগে, গুণ করতে হবে। আবার পনেরো জন লোক, সেক্ষেত্রে লোক সংখ্যা বৃদ্ধি পেলে সময় কম লাগবে, ভাগ করতে হবে। পনেরো দ্বারা তিরিশকে ভাগ করলে দুই থাকে, দুই এবং বারো গুণ করলে চব্বিশ। উত্তর চব্বিশ দিনে। সতেরো নং উৎপাদকে বিশ্লেষণ করুন। ক নং সমাধান four x to the power four plus one. এটা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে আমাদের বর্গের সূত্র তৈরি করতে হবে, সেখান থেকে কিছু বিয়োগ করতে হবে। এখানে A plus B whole স্কোয়ারের সূত্র তৈরি করব, যেমন four x to the power four, এখানে টু এক্স স্কোয়ার, এর উপর যদি স্কোয়ার দেওয়া যায় তাহলে এখানে থাকে four x to the power four থাকে, অর্থাৎ এটাকে এ স্কোয়ার তৈরি করতে হবে। সূত্র অনুসারে A square plus two A B plus B square. এখানে সূত্র টু, এ বলতে টু এক্স স্কোয়ার, বি বলতে এখানে ওয়ান ধরে নিতে হবে।
এখানে এই পদটি অতিরিক্ত এসেছে two into two x square অর্থাৎ ফোর এক্স স্কোয়ার। যা অতিরিক্ত এসেছে সেটি কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এখানে থাকে a plus b whole square, four x স্কোয়ারের পরিবর্তে টু এক্স লিখে হোল স্কোয়ার দেওয়া যায়। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b. এখানে এর পরিবর্তে two x square plus one রয়েছে এবং বির পরিবর্তে টু এক্স। তা two x square plus one plus two x, two x square plus one minus two x. এখন সাজিয়ে লিখবো, এক্সগুলো প্রথমে রেখে ধ্রুবক পদগুলো শেষে রাখবো। Two x square plus two x plus one, two x square minus two x plus one. এটি উত্তর। খ নং উৎপাদকের বিশ্লেষণ। এখানে একটি যোগ বিয়োগ আকার রাশি থাকবে, যে কোনোভাবে আমাদের গুণফল আকারে দেখাতে হবে। এটি তিনটি পদ থাকার কারণে প্রথমে চিন্তা করতে হবে মিডল টার্ম করা যায় কিনা। যেহেতু এখানে এক্স স্কোয়ার চলকের যদি অর্ধেক ঘাত এখানে থাকে, যেমন ফাইভ এক্স, সেক্ষেত্রে মিডল টার্ম করা যেতে পারে। অর্থাৎ এক্সটার উপর পাওয়ার যদি ফোর থাকে, এখানে যদি টু থাকে এক্স স্কোয়ার, সেক্ষেত্রেও মিডল টার্ম করা যাবে। এখানে যদি এক্সের উপর পাওয়ার সিক্স থাকে, এখানে যদি টু থাকে, সেক্ষেত্রে মিডল টার্ম করা যাবে না। তো মিডল টার্ম করার নিয়ম হচ্ছে প্রথমে দুই প্রান্তের সাংখ্যিক মান গুণ করতে হবে। আর এই চ্যানেলে মিডল টার্মের বেশ কয়েকটি ভিডিও আপলোড করা রয়েছে, আমরা যারা নতুন প্লে লিস্টে গিয়ে দেখতে পারবো। এখানে চার এবং ছয় গুণ করলে চার ছয় চব্বিশ, চব্বিশকে কয়েকটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়, সেখান থেকে এই মিডল টার্মটি মিলাইতে হবে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, শেষ পদের সামনে যদি যোগ চিহ্ন থাকে যোগ করে মিলাতে হয়, শেষ পদের সামনে বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ করে মিলাতে হয়। এখানে সিক্স এর সামনে মাইনাস রয়েছে, অর্থাৎ বিয়োগ করে মিলাতে হবে। এবং চব্বিশ, চার এবং ছয় গুণ করলে চব্বিশ পাওয়া গেল, চব্বিশকে তিন এবং আট দ্বারা গুণ করলে তিন আটে চব্বিশ। এখন প্রথমে বড় সংখ্যাটি লিখতে হবে, যেমন এখানে four x square plus eight x minus three x. এখন আটটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে কয়টা থাকে? পাঁচটা এক্স থাকে, মাইনাস সিক্স। এবং four x square plus eight x, এখান থেকে ফোর এক্স কমন নিলে এক্স প্লাস টু থাকে, মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস টু। এখন দুইটি পদ যোগ বিয়োগে পৃথক পদ হয়, এখান থেকে আবার এক্স প্লাস টু কমন নিলে এখানে থাকে ফোর এক্স এবং এখানে থাকে মাইনাস থ্রি। এটি উত্তর। বাংলা অংশ পঁচিশ নম্বর ছিল। প্রথমে শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু, মুমূর্ষু বানানের ক্ষেত্রে মনে রাখতে হবে দুই প্রান্তে রস্বউকার, মাঝখানে কী হবে দীর্ঘউকার। এখানে মুমূর্ষু, এটা আমরা সকলেই জানি, সবসময় পরীক্ষা আসে। স্বায়ত্তশাসন, দন্তের স আকার অন্ত্যেষ্ঠ তয় ত, তালব্য স আকার দন্তের স ন। স্বায়ত্তশাসন, পুঙ্খানুপুঙ্খ, এখানে সবগুলো রস্বউকার হবে, এটা আমাদের মনে রাখতে হবে। পুঙ্খানুপুঙ্খ বানানে, ঊর্ধ্বতন বানানে রস্যৌ, এখানে ধয় বয় রেপ ত নর ঊর্ধ্বতন। সন্ধিবিচ্ছেদ করুন। উচ্চারণ, উত যোগ চারণ, কুলটা কুল যোগ অটা, পাবক পৌযোগ অক, নিরক নিযোগ রোগ। এক কথায় প্রকাশ করুন যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব, গবাদি পশুর পাল, বাথান, দাঁতে বিষ আছে যার, আশি বিষ, সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিনা পানি, বিনা পানিতে যার, বহুব্রীহি সমাস। সিংহপুরুষ, পুরুষ সিংহের ন্যায়। যদি মিথ্যা কথা বোঝায় যে পুরুষ মানুষের শক্তি কখনো সিংহের মতো হতে পারে না, সেক্ষেত্রে উপমিত কর্মধারয় সমাস। সত্য কথা বোঝালে সেক্ষেত্রে হবে উপমান কর্মধারয় সমাস। যেমন তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, কারণ তুষারও সাদা শুভ্রও সাদা। ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে, উপপদ তৎপুরুষ সমাস। তেলে ভাজা, এখানে তেলে ভাজা অলুক তৎপুরুষ সমাস। রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন? আনোয়ার পাশা। হীরামালিনী কোন কাব্যের চরিত্র এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? অন্নদামঙ্গল কাব্য, লেখক ভারতচন্দ্র রায় গুণাকার। হুতুম পেঁচা কার নাম? কালীপ্রসন্ন সিংহ। স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন। এ ধরনের প্রশ্নগুলোর অন্য ভিডিওয়ে উত্তর দেওয়া রয়েছে। ইংরেজি অংশ পঁচিশ নম্বর, Write five sentence about smart Bangladesh, এই প্রশ্নটি সবসময় পরীক্ষায় থাকে। দশ নং, Fill in the gaps with appropriate preposition. Appropriate preposition সবসময় থাকে। এখানে এ নং দেওয়া ছিল He has been ill dash Sunday last, এখানে সঠিক আনসার সিন্স। বি নং রাজু is senior, senior পর সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু হয়। অনন্যা। C he refers to me dash the letter for the letter. D I am looking dash a job, looking for a job. এগারো নং Write down the correct spelling of the following words. এখানে চারটি বানান ভুল ধরেছে, এগুলো সঠিকভাবে লিখতে হবে। যেমন মিলেনিয়াম বানানে দুইটি এল হয়, দুইটি এন হয়, M I double L E double N I U M. Dilemma বানানে এখানে দুইটা এম হবে, D I L E double M A. Committee বানানে C O double M I double T double E. এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, দুইটা এম থাকবে, দুইটা টি থাকবে, দুইটা ই থাকবে। কফি বানানে C O double F double E. Translate into English, এটা সবসময় থাকে। চলো বেড়াতে যাই, Let's go for a visit. B নং শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, The baby fell asleep crying. C নং তার ঠান্ডা লেগেছে, He has got cold. D নং অতি লোভে তাঁতি নষ্ট, এটা একটি প্রবাদ, Grasp all lose all. আমি লোকটিকে আসতে দেখলাম, I saw the man coming. তেরো নং Make a sentence with the following words. এক নং ডার্ক হর্স অচেনা লোক, Alam is the dark horse in our locality. Blue blood আভিজাত্য, Mister Amir has blue blood in his thinking. Sixth sense প্রজ্ঞা বা কোনো জিনিস সম্পর্কে আগাম ধারণা করার ক্ষমতা। Shafin has great sixth sense about politics. Black sheep কুলাঙ্গার, Masud is the black sheep of the family. চোদ্দ নং Write down the author of the following books.
The origin of species এর লেখক Charles Darwin, War and Peace Leo Tolstoy, Hamlet William Shakespeare. সাধারণ জ্ঞান অংশ পনেরো নম্বর ছিল। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? এটি কবে উৎক্ষেপণ করা হয়? বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম বঙ্গবন্ধু ওয়ান। এগারো মে মার্কিন যুক্তরাষ্ট্রের সময় বা বারো মে বাংলাদেশ সময় দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে উৎক্ষেপণ করা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টি ও কি কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মূলনীতি চারটি। ক ধারা নয় জাতীয়তাবাদ, খ ধারা দশ সমাজতন্ত্র ও শোষণ মুক্তি, গ ধারা এগারো গণতন্ত্র ও মানবাধিকার, ঘ ধারা বারো ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। চতুর্থ স্টেট বা ফোর্থ স্টেট শব্দটি দ্বারা কি বোঝায়? এটি প্রেস ও নিউজ মিডিয়া। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? জামালপুর কত নম্বর সেক্টর অধীনে ছিল এবং সেক্টর কমান্ডারের নাম কি? এ ধরনের প্রশ্নগুলো সাধারণত জেলাভিত্তিক হয়, সেই জেলার যে বিখ্যাত কিছু রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। এখানে জামালপুর জন্য জামালপুরেরটা দেওয়া রয়েছে। এটি এগারোটি সেক্টর ছিল। জামালপুর এগারো নং sector, sector commander colonel Taher এবং মেজর জিয়াউর রহমান। প্রাথমিক স্বাস্থ্যসেবা বলতে কি বোঝেন? প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রাইমারি হেলথ কেয়ার স্থানীয় পর্যায়ে গণমানুষের জন্য সহজলভ্য ও মৌলিক চিকিৎসা সেবাই সাধারণভাবে প্রাথমিক স্বাস্থ্যসেবা বলে পরিচিত। আমরা এটা আরও অনেক কিছু দিয়ে লিখতে পারি। Math Bangla GK Facebook page ও ইউটিউব চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ধন্যবাদ।